মকর সংক্রান্তি স্নানকে কেন্দ্র করে সাগর সঙ্গমে সাগর মেলা প্রাঙ্গণে রয়েছে যাত্রীদের ভিড় তাপমাত্রার পারদ নামছে ভোর থেকেই পূর্ণ স্নান করছে কয়েক লক্ষ পূর্ণার্থী কনকনি শীতের ঠান্ডাকে উপেক্ষা করেই সাগরের জলে ডুব দিলেন লক্ষাধিক মানুষ মুড়িগঙ্গা নদীর ওপারে রয়েছেন গঙ্গাসাগর অভিমুখী বহু মানুষ বাইট ব্যবস্থা বহু সুন্দর হ্যাঁ সরকার ব্যবস্থা বহু সুন্দর ব্যবস্থা হয়। कोई कष्ट किसी को नहीं है हम कामाख्या साधक हैं हम तांत्रिक हैं घर शक्ति प्राप्त किए हैं ज्योतिष शक्ति प्राप्त किए हैं नौकरी में सिंचाई विभाग में नौकरी में रह के हम तीनों शक्ति प्रदान किए हैं आज बाईस साल के अंदर গঙ্গাসাগর মেলায় প্রতি বছরে মানুষের ভিড় সমাগম ঘটে গঙ্গাসাগর মেলা আছে চিরাচরিত গঙ্গাসাগরে সারা ভারতবর্ষের নানান ভাষা ধর্মের বর্ণের মানুষ মিলে মিশে একাকার মেলা প্রাঙ্গণে নেই জাতপাতের কোনো ভেদাভেদ সকলেরই লক্ষ্য পূর্ণ স্নান এটাই ভারতবর্ষ ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে এক জ্বলন্ত উদাহরণ সাগরে স্নানের পর বৈতরণী পেরোতে সাগর সৈকতে বাছুরের লেজ ধরলেন ভিন্ডার রাজ্য থেকে আসা যাত্রীরা বাইর अच्छा लग रहा है हम लोग इतने दूर से आए हैं और जिस गंगा गंगा सागर में स्नान करने के लिए आए थे स्नान करके इतना अच्छा लग रहा है और थकावट सारा दूर हो गया जितना थकावट हुआ था सारा दूर हो गया हम का क्या पहली बार आए हैं हाँ मैं पहली बार आई हूँ पर बहुत अच्छा लगा स्नान करके लोग बोलते हैं सारे तीर्थ बार बार गंगा सागर एक ही बार बहुत मेहनत करके आए हैं परसों से और आज तक বেনারসের ধাঁচে এবারও গঙ্গাসাগর মেলা উপলক্ষে তিন দিন সাগর আরতির আয়োজন করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন ব্যুরো রিপোর্ট জেলার বার্তা